Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আজ বানাবো ইলিশ ভাপা। ইলিশ ভাপার জন্য আমি এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি। হলুদ সর্ষে, কালো সর্ষে আর জিরে আর পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা শিলে বাটা মশলা, যেহেতু ইলিশ মাছ ওই জন্য মাকে বললাম একটু শিলে বেটে দাও মশলাটা। হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা বাটার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, আবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, খুব বেশি নুন দেব না। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 4 পোলা মতন দিয়ে দেবো সর্ষের তেল। এবার মশলাটা দিয়ে ইলিশ মাছগুলো আমি খুব ভালো করে মাখিয়ে নেব। সবাই তো সর্ষে বাটা দিয়ে ইলিশ ভাপা করো, তো আমি এর মধ্যে একটু পোস্ত আর জিরে দিয়েছি, টেস্টটা আরো বেশি ভালো হবে বন্ধুরা। তোমরাও এইভাবে বানাবে ইলিশ ভাপা বাড়িতে, খুব টেস্টি একটা রেসিপি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মাছটা দেখো আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরকম একটা চ্যাপটা টিফিন কারি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু এক পলা তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে মাখিয়ে নেবো টিফিন কারিতে। এবারে মেখে রাখা ইলিশ মাছগুলো আমি টিফিন কারির মধ্যে সাজিয়ে দেবো।
খুব সামান্য আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এরকম ফাটিয়ে ফাটিয়ে। সামান্য একটু এক পলা মতন সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো। গ্যাস অন করে নিচ্ছি, জল চাপিয়ে দিচ্ছি। জলের মধ্যে একটা ঝিক পেতে দিলাম। ঝিকের ওপরে আমি টিফিন কারিটা চাপিয়ে দেবো। দেখো ঠিক এতটা জল দিয়েছি টিফিন কারির, বেশি ওপরের দিকে জলটা দেবে না, তাহলে ওপর দিকে জলটা ফুটে উঠবে। আধা ঘন্টার জন্য ইলিশ মাছটা আমি ভাপা হতে দেব। দেখো ফুটছে পুরো ভালো করে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। দেখো খুব সুন্দর করে কিন্তু ফুটছে। আধা ঘন্টার ওপরে হয়ে গেছে বন্ধুরা, ইলিশ মাছ ভাপাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। ঢাকাটা খুলছি বন্ধুরা, খুব গরম গো। ওয়াও, ঢাকাটা খুলতে না খুলতেই দারুণ একটা সুগন্ধ চলে এলো। দেখি মাছগুলো কেমন হয়েছে। দেখো দারুণ না? ও দেখো খুব ভালো সেদ্ধ হয়েছে। দেখলে তো বন্ধুরা কত তাড়াতাড়ি আমার ইলিশ ভাপাটা রেডি হয়ে গেল। এইভাবে তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, এটা খেতে খুব টেস্টি হয়। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।